Hello everyone, Chinni's Chilli ব্লগের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও দুজনে বেশ ভালো আছি। বাইরের আবহাওয়াটা আজকে খুব সুন্দর, দারুণ হাওয়া দিচ্ছে, একদম প্রাণ মন সবকিছুই জুড়িয়ে যাচ্ছে। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, এখন বাজে ওই ধরো না 11টার মতন। সকালবেলায় থেকে তাই ব্লগটা শুরু করা হয়নি, তাই ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করি। আর বাইরের আবহাওয়াটা এতটাই সুন্দর, আকাশটা এতটাই রৌদ্র ঝলমলে আবহাওয়া, আর সুন্দর সুন্দর গাছের পাতা বেরিয়েছে কচি কচি, সেগুলো তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। আর তার সাথে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি আজকে শেয়ার করব, তোমরা ব্লগটা পুরোটা ওয়াচ করো।
বাইরে খুব সুন্দর ফুরফুরে বাতাস দিচ্ছে, এখনো গরম পড়েনি, তবুও সকালের দিকে এরকমই ওয়েদার থাকে। এত সুন্দর ওয়েদার ছেড়ে ইচ্ছা করছিল না রান্নাঘরে এসে রান্না করতে, মনে হচ্ছিল ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা উপভোগ করি অনেকক্ষণ ধরে। যেহেতু 11টা বেজে গেছে অলরেডি, আর আমার বর আসবে 12:30টার দিকে দুপুরের খাবার খেতে, তাই চটপট তো রান্না করতেই হবে, সেই জন্যই রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি কাঁচকলা দিয়ে একটা রেসিপি বানাবো। এই রেসিপিটা আমার মায়ের থেকে শেখা। কাঁচকলার সাথে আরো কিছু উপকরণ মিশিয়ে এই রেসিপিটাকে আমি নিজের মতো করে বানিয়েছি। খুব সুন্দর হয় খেতে, তোমরাও যদি একবার বানিয়ে খাও তোমাদের সত্যি খুব ভালো লাগবে। চলো তাহলে রেসিপিটা তোমরা দেখে নাও। খোলা শুধু কাঁচকলাকে মিডিল বরাবর কেটে নিয়েছি আর আলুকে কেটেছি। এরপর নুন, হলুদ আর সামান্য জল দিয়ে কাঁচকলাটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। কাঁচকলা আর আলুগুলোকে বেশি সেদ্ধ করা যাবে না। কাঁচকলাটাকে মিনিমাম 85% থেকে 90% কুক করে নিও। কাঁচকলাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর কাঁচকলাগুলোকে আমি বাটিতে নামিয়ে রেখেছি। এরপর কাঁচকলাগুলোর খোলা ছাড়িয়ে নিয়ে মিডিল বরাবর দেখো এরকম করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সমস্ত কাঁচকলাগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে মিশিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো একসাথে আর অল্প একটু সাদা তেল। তারপরে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করেছি পরিমাণ মতো চালের গুঁড়ো। তারপরে ভালো করে সবকিছুর সাথে আবারও একটু মেখে নিচ্ছি। এবার ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হতে এর মধ্যে একে একে কাঁচকলাগুলো ছেড়ে দিয়ে কাঁচকলাগুলোকে ভালো করে এখানে ফ্রাই করে নিতে হবে। মিনিমাম আমি কাঁচকলাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ফ্রাই করে নিচ্ছি।
এরপর ওই একই ফ্রাইং প্যানের মধ্যে সেদ্ধ আলুগুলো অ্যাড করেছি আর এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে আলুগুলোকে সেম ভাবে 1-2 মিনিটের মতো ফ্রাই করে নিতে হবে। এরপর ওই একই তেলের মধ্যে আমি অ্যাড করেছি একটা শুকনো লঙ্কা আর বেশি করে একটু গোটা জিরে। গোটা জিরেটা একটু ফুটে যেতে এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজ দেওয়ার পর সবকিছুর সাথে পেঁয়াজটাকে ওই আবারও 1-2 মিনিটের মতো ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজার ফলে কালারটা অনেকটা পরিবর্তন হয়ে এসেছে। এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর কাঁচকলাটা অ্যাড করলাম। তারপরে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি গরম জল। তারপরে গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রেখে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা আমার মোটামুটি ফুটে এসেছে আর এর মধ্যে অ্যাড করে দিয়েছি কাঁচকলা ভাজার সময় এক্সট্রা যে চালের গুঁড়োটা বাটির মধ্যে ছিল সেই চালের গুঁড়োটা অ্যাড করে দিয়েছি, যাতে ঝোলটা একটু ঘন হয়ে আসে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে মিনিমাম 3 থেকে 4 মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর দেখো ফিরে এসেছি। ঝোলটা দেখো কতটা ঘন হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করলাম ছোট ছোট করে কাটা টমেটো কুচি আর একটু গরম মশলা। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও চাপা দিয়ে 1-2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এরপর দেখো আমি কাঁচকলার তরকারিটা একটা বাটিতে ঢেলে নিয়েছি আর ওপর দিয়ে একটা লঙ্কা দিয়ে সার্ভ করে নিয়েছি। তোমরাও একবার বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু তোমাদের কেমন লেগেছে আজকের রেসিপিটা।
আমার রান্না করা এইমাত্র কমপ্লিট হলো। আমার বর আসুক, তারপরে দুজনে মিলে একসাথে লাঞ্চ করব। ততক্ষণ চলো একটু নিচ থেকে ঘুরে আসি আর তার সাথে তোমাদের দেখাবো এখানে রাস্তার ফুলগুলোর কি সৌন্দর্য। চলো তাহলে তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে রাস্তাটা এত সুন্দর আর রাস্তার ধারে ধারে কি সুন্দর ফুল ফুটেছে। আমাদের এখানে এই ফুলগুলো খুব সযত্ন করে লাগানো হয়, কিন্তু এখানে এগুলো রাস্তার ধারে ধারে এমনি সুন্দরভাবে গজিয়ে যায় আর খুব সুন্দর লাগে দেখতে। তোমরা এই ফুলের সৌন্দর্যটা ভিডিওর মাধ্যমে কতটা বুঝতে পারছো তা আমি জানি না, কিন্তু সামনে থেকে এর সৌন্দর্যটা আরো বেশি করে প্রকাশ পাচ্ছে। সত্যি ফুলটা খুবই সুন্দর। আর জাপানে আসার পর একটা জিনিস যেটা আমার মন কেড়েছে সেটা হলো এখানে রাস্তাঘাটগুলো এতটাই নিট অ্যান্ড ক্লিন।
আমি এসেছিলাম আজকে সুপার মার্কেটে নিজের জন্য ডার্ক চকলেট কিনবো বলে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক জাপানে কি কি ধরনের ডেয়ারি মিল্ক পাওয়া যায় বা কি কি ভ্যারাইটিস এর আরো অনেক চকলেট পাওয়া যায়, সেগুলোর দাম কেমন। চলো তাহলে তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখাচ্ছি তোমাদের, দেখো কিটক্যাট। এই বড় প্যাকেটটার মধ্যে ছোট ছোট করে অনেক কিটক্যাট রাখা আছে। এই কিটক্যাটটার দাম 322 ইয়েনের মতো, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য হবে ওই 174 টাকার মতো। এখানে আরো অনেক ভ্যারাইটিস এর কিটক্যাট আছে। তারপর দেখো তোমাদের দেখাচ্ছি আরেকটা চকলেটের বড় প্যাকেট। এই প্যাকেটটার দামও ওই 322 ইয়েনের মতো। এই লম্বা রোলের মধ্যে যে চকলেটটা দেখতে পাচ্ছ এটা হলো কফি চকলেট। এটার দাম 99 ইয়েনের মতো, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য 53 টাকা। আর এখানে বিভিন্ন ধরনের রিয়েল ফ্রুটের চকলেট পাওয়া যায়। এটা হলো ব্লুবেরি চকলেট। এরকম অরেঞ্জ, অ্যাপেল, লিচি, পাপায়া ফ্লেভারের চকলেট পাওয়া যায়। আর এই চকলেটটা হলো মিল্ক চকলেট। এই চকলেট টেস্টটা খুব সুন্দর। এটার দাম ওই 129 ইয়েনের মতো, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য ওই 69 টাকা। আর এই চকলেটটা হচ্ছে আমন্ড ক্রাশ চকলেট, এর মধ্যে আমন্ডের ফ্লেভার আছে। বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য দেখো এখানে পেন্সিল চকলেট রাখা আছে। আসল কথা এই পেন্সিলের ভেতরে ক্যাডবেরি পোড়া আছে।
আর এই যে লম্বা লম্বা শিশিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো আমাদের ইন্ডিয়াতে যেরকম মৌরি চকলেট পাওয়া যায় সেরকম ধরনেরই কিছু চকলেট। আজকের ব্লগটা এখানের মতো এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলে নতুন কেউ এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে।